নমস্কার। পায়ের নার্ভের এক্সারসাইজ, একটা মাত্র এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজটা দিনের মধ্যে দুবার করে করবেন, পাঁচ মিনিট করে করবেন। পা থরথর করে কাঁপে, পায়ে জোর নেই, পা কমজোর, পায়ের তলা ব্যথা, আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারছেন না, ওঠানামা করতে পারছেন না, আপনার পা কাঁপছে। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন। একটা ওড়না নেবেন, ওড়না নিয়ে পাকে ভাঁজ করে এইভাবে পায়ের তলায় দিয়ে ধীরে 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 পাকে টেনে নেবেন। দেখে নিন, যত ছোট করতে পারবেন উপকার তত বেশি পাবেন। খেয়াল করুন, এই এক্সারসাইজ আপনারা পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড যত রাখতে পারবেন তত উপকার পাবেন বেশি। যখন করবেন নর্মাল ব্রিদিং নেবেন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 পাকে নামিয়ে দিন। বাঁ পাকে ভাঁজ করে নিন, ভাঁজ করে নিন বাঁ পা এইভাবে ভাঁজ করে ধীরে ধীরে পায়ের তলায় আস্তে আস্তে করে ওড়নাটাকে ধরুন, ছোট করে দিন এইভাবে, লম্বা করে শ্বাস নেবেন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে জায়গায় রেখে দিন। দুটো পাকে এইভাবে ভাঁজ করে নেবেন, ডান দিকে মাথা রেখে বাঁ দিকে পা রাখবেন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. ডান বাঁ দিকে মাথা, ডান দিকে পা। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. পা লম্বা করে দিন।